ভালো নেই তৌহিদ আফ্রিদি, পুরো পরিবারকে অসহায় করে দেয় দুর্ভিক্ষরা। তৌহিদ আফ্রিদি লাইভে এসে কান্না করে বলেন, আমার বাবার তিলে তিলে গড়া প্রতিষ্ঠানগুলো, সকল প্রতিষ্ঠানগুলোকে জ্বালিয়ে দেয় দুর্ভিক্ষরা। দেখেন, তৌহিদ আফ্রিদি তিনি লাইভে এসে আরও একটি কথা বলেছেন যে একটা মানুষ কখন তিনি স্ট্যাটাস দিয়ে সেই স্ট্যাটাসটা রিমুভ করে দেয়। তৌহিদ আফ্রিদি কান্নায় ভেঙে পড়ছেন এবং ভেঙে পড়ে তিনি আরও একটা ঘোষণা দেন যে তিনি সোশ্যাল মিডিয়া থেকে অনেক দূরে সরে যাবেন, এমনকি তিনি বাংলাদেশে থাকবেন না। তিনি তার প্রতিষ্ঠানগুলোকে একটু একটু করে দাঁড় করিয়েছিল এবং সেই প্রতিষ্ঠানগুলো এখন তছনছ হয়ে গেছে। এবং আফ্রিদি বলেন, আমার বাবা মানুষের সবসময় ভালো চাইতেন, আমার মনে হয় না এই ভাঙচুরগুলো কোনো ছাত্ররা করছে। তো ভাই ব্রাদার, তৌহিদ আফ্রিদিকে আমরা আগামীতে কোনো নতুন ব্লগে দেখতে পাবো না এবং তিনি টিকটক থেকে ফেসবুক থেকে অনেক দূরে সরে যাবেন বলে এখানে কান্না করে এই কথাগুলো বলেছেন। তিনি এই অবস্থা দেখে তিনি ভেঙে পড়েছেন এবং তার সাথে সাথে পুরো পরিবার ভেঙে পড়ছে।
এখানে এত মানুষ একত্রিত হয়ে কথা বলতে যে কত লড়াই করতে হয়েছে।